বুবলি আর অপু বিশ্বাস সাথে শাকিব খানকে নিয়ে মারাত্মক তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছি। বুবলি নিজের দ্বিতীয় বিয়ে নিয়ে এবার কিন্তু মুখ খুলেছে। মানে শাকিব খানকে বিয়ে করার আগে বুবলি কিন্তু আরেকটি বিয়ে করেছিল, সেই বিয়ে নিয়ে এবার কিন্তু বুবলি মুখ খুলেছে। কি বলল বুবলি, চলুন আপনাদেরকে পুরোটা শোনাবো। তার সাথে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য যে অপু বিশ্বাস এবার একটি মারাত্মক চমক দিয়েছে, যেই চমকে বুবলি কিন্তু এবার পুরো পিছনে চলে গেছে, মানে বুবলিকে পুরো সাইডে ফেলে দিয়েছে। চলুন আপনাদেরকে ডিটেলসে সবটা দেখাবো। চলুন প্রথমত আপনাদেরকে বলি যে অপু বিশ্বাস অবশ্যই বুবলির বিয়েটার, মানে বুবলি যে প্রথম একটা বিয়ে করেছিল তারপর শাকিব খানকে বিয়ে করেছে, সেটার তো প্রমাণ দিবই, কিন্তু তার আগে অপু বিশ্বাসকে নিয়ে বলি যে অপু বিশ্বাস, যেই অপু বিশ্বাসকে বুবলির ভক্তরা রাত দিন অ্যাটাক করছে, রাত দিন তাকে নোংরামিতে ভরে দিচ্ছে, মানে অপু বিশ্বাসকে তারা ড্যামেজ করার জন্য, তার কেরিয়ারটাকে হ্যাম্পার করার জন্য তারা কিন্তু উঠে পড়ে লেগেছে। যেখানে আপনারা জানেন যে অপু বিশ্বাস একটি অনুষ্ঠানে এসেছিল, যেখানে সামান্য অপু বিশ্বাস নিজের আঁচলটা ঠিক করতে গিয়ে তার পেটটা দেখা গেছিল, সেটা নিয়ে বুবলির ভক্তরা কত অপু বিশ্বাসকে ট্রোল করেছে। অপু বিশ্বাসের নাকি পেট কাটা, আরে ভাই তার বাচ্চা হয়েছে, যাদের যাদের বাচ্চা হয়েছে তাদের সকলের কিন্তু পেট কাটা, যাদের সিজার করে বাচ্চা হয়েছে, ঠিক আছে, যাদের পেট কেটে বাচ্চা বের করেছে প্রত্যেকের, আমারও, আপনার যদি সিজার করে বাচ্চা হয়ে থাকে, আপনি মহিলা হয়ে থাকলে আপনারও পেট কাটা আছে, প্রত্যেকেরই থাকে। তো সেটা নিয়ে অপু বিশ্বাসকে পুরো ট্রোল করেছে, মানে তারা কি নোংরাভাবে অপু বিশ্বাসকে অ্যাটাক করেছে। কারণ অপু বিশ্বাস নায়িকা, কিন্তু তার থেকেও বড় কথা উনি একজন মা, এটা অত্যন্ত স্বাভাবিক যে তার পেটটা কাটা থাকতে পারে। এবার আপনাদেরকে একটি প্রমাণ দেখাই, যেখানে দেখুন যে অপু বিশ্বাস ওনার জনপ্রিয়তা কি লেভেলের, যেটা জাস্ট আপনাদেরকে প্রমাণ দেব যে অপু বিশ্বাস সত্যি উনি ঢালিউডের কুইন। উনি দেখুন একটু, এই যে অপু বিশ্বাস উনি যে ঢালিউডের কুইন, এই যে নামে ওনাকে ডাকা হচ্ছে, উনি এমনি এমনিতে ঢালিউডের কুইন হননি, তাই না? ওনাকে মানুষ ভালোবাসে আর পাগলের মতো ভালোবাসে। কারণ আপনারা দেখেছিলেন এক ভিউয়ার্স তাকে এত ভালোবাসে, তার দর্শক এত ভালোবাসে যে তাকে দেখার জন্য বহু দূর থেকে তার পার্লারে এসেছিল, এমনকি তাকে দেখে জড়িয়ে ধরেছিল আর তাকে জড়িয়ে ধরে কান্না করছিল।
হুম, এমনকি আমি পিছনের ভিডিওগুলোতে আপনাদেরকে প্রমাণও দিয়েছি যে সেই দর্শকটি বা সেই ভিউয়ার্সটি, সেই ভালোবাসার মহিলাটি অপু বিশ্বাসকে ধরে কান্না করছিল আর চিৎকার করে বলছিল যেটা শাকিব খান মানে আমাদের সুপারস্টার শাকিব খানের বউ। বুঝতে পারলেন? এমন ভালোবাসা মানুষের জন্য আছে, মানে মানুষের কাছে অপু বিশ্বাসের ভালোবাসা আছে। দেখুন, অপু বিশ্বাস ইতালিতে গেছে, সেখানেও ইতালির কিছু বাসিন্দা অপু বিশ্বাসকে দেখেছে, রীতিমতো তারা চিৎকার করছে বাংলাদেশের রানী, বাংলাদেশের রানী বলে। কারণ অপু বিশ্বাস সত্যি একজন ভালো মনের, একজন ভালো নায়িকা, ওনার জনপ্রিয়তা হাই লেভেলের। এখনও অবধি যারা অপু বিশ্বাসকে রাত দিন কদু বিশ্বাস, তারপরে কদু মাসি, হেনা তেনা বলে আপনারা যে অ্যাটাক করেন, অপু বিশ্বাসের জনপ্রিয়তা একদম তুঙ্গে। বুঝতে পারলেন তো? এটা দেখে আপনাদের কেমন লাগলো বলুন তো? জানি বুবলির ভক্তদের খুব কষ্ট হচ্ছে, তো কিছু করার নেই, এটাই বাস্তব যে অপু বিশ্বাসের জনপ্রিয়তা তুঙ্গে, যেটাকে কেউ কোনোদিনও হাজার চেষ্টা করেও ডাউন করাতে পারবে না। বুঝতে পেরেছেন? কোনোদিনও কেউ ডাউন করাতে পারবে না। এবার আপনাদেরকে দেখে দেখাই যে অপু বিশ্বাসের নতুন চমক, যেই চমকে বুবলি পুরো মানে শেষ, বুবলি পুরো শেষ, এমন চমক অপু বিশ্বাস দিয়েছে। তারপরে আমি বলছি, আগে দেখুন।
আসসালামু আলাইকুম। Signature by A B beauty parlour and বুটিক্সের পক্ষ থেকে সকলকে মাহে রমজানের অনেক শুভেচ্ছা এবং শুভকামনা। আপনারা সকলেই জানেন আমার এই signature by beauty parlour and বুটিক্সের দুটো শাখা, একটি আফতাবনগরে আর একটি নিকেতনে। ঠিকানাটা বলে দিচ্ছি। আফতাবনগর হচ্ছে মেইন রোড, ব্লক সি এবং হাউস নম্বর সতেরো, আর নিকেতনেরটা একদম প্রাইম লোকেশনে, রোড নাম্বার ছয়, ব্লক সি এবং হাউস তেতাল্লিশ। এই রমজানে কিন্তু থাকছে সিগনেচার বাই বিউটি পার্লারে অনেক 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 discount, twenty five percent discount থাকছে। অবশ্যই আপনারা কিন্তু চলে আসবেন। আজকে থেকে রোজা শুরু।
এই যে অপু বিশ্বাস যেই লুকে নিজেকে প্রেজেন্ট করেছেন, যেই লুকে আমাদের সামনে এসছেন, মুসলিম ভাই বোনেদেরকে বলছি যে এই যে যারা মুসলিম দর্শক, মানে অপু বিশ্বাসের যারা দর্শক, যারা অপু বিশ্বাসকে ঘৃণা করেন তাদেরকে বলছি, বিশেষ করে যারা ভালোবাসেন, আমি জানি তারা সব রূপে অপু বিশ্বাসকে ভালোবাসবেন, কিন্তু যারা অপু বিশ্বাসের হেটার্স, যারা বুবলির অন্ধ সাপোর্টার, যারা বলতে পারেন যে শুধুমাত্র পক্ষপাতিত্বের জন্য এরা অপু বিশ্বাসকে নোংরাভাবে অ্যাটাক করে। আজকে অপু বিশ্বাসকে বলছি আমি, এটা আপনাদের কাছে চ্যালেঞ্জ হিসাবে যে অপু বিশ্বাস একজন হিন্দু নারী, তারপর উনি এই যে মুসলিম একজন নায়ককে বা মুসলিম একজন ছেলেকে বিয়ে করেছেন, তারপর ওনার যে সন্তান হয়েছে সেই ছেলেটিও কিন্তু মুসলিম, এটা আমি স্বীকার করছি। কিন্তু অপু বিশ্বাস যে হিন্দু, অবশ্যই উনি মুসলিমকে বিয়ে করেছেন বলে উনি মুসলিমও, কিন্তু এই যে অনেকে বলে যে অপু বিশ্বাস নাকি হিন্দু নারী, হিন্দু হয়ে মুসলিমকে বিয়ে করেছে, এই বিয়েটা বৈধ নয়, শাকিব খানের বউ হওয়ার সে যোগ্য নয়, এটা কিছুতেই হতে পারে না।
কেন ভাই? শাকিব খানের বউ এই যে অপু বিশ্বাস যখন ভালোবেসেছিল, যখন শাকিব খানের কেরিয়ারটা গড়তে সে সাহায্য করেছিল, তখন তো আপনারা বললেন না যে কেন হিন্দু নারীর সহায়তায় কেন সে কেরিয়ার গড়বে। যখন সিনেমা দিচ্ছিল সুপার ডুপার হিট, কেন আপনারা অবজেকশন করেননি যে একজন হিন্দু নারীর সঙ্গে কেন সে সিনেমা করবে, কেন সুপার ডুপার হিট সিনেমা হবে, আমরা অবজেকশন জানাচ্ছি। কিন্তু তখন আপনারা নিয়েছেন। যখন সে বিয়ে করেছে, সংসার হয়েছে, এমনকি তার সাথে এত একটা দুর্ভাগ্যজনক ঘটনা তার ডিভোর্স হয়েছে, তো সেখানে আপনারা অবজেকশন তুলছেন যে এই বুবলিকে নিয়ে মাতামাতি করছেন, তাই না? যে বুবলি তার লিগাল ওয়াইফ, বুবলি তার বৈধ স্ত্রী, কেন? শুধুমাত্র ধর্মের কারণে? তাহলে তো বলতে হয় আমাদের বলিউডের বাদশাহ, তাই না, এই যে শাহরুখ খান, উনি তো একজন হিন্দু নারীকে বিয়ে করেছেন, কই উনাকে তো কেউ বলছে না। শাহরুখ খান একজন বলিউডের বাদশাহ, উনাকে এত মানুষ ভালোবাসে, উনি এত বড় একজন অভিনেতা, তারপরেও উনি একজন হিন্দু নারীকে বিয়ে করেছেন। আর এমনকি আপনারা এটাও জানেন যে শাহরুখ খানের বাড়িতে কিন্তু মন্দিরও রয়েছে, মসজিদও রয়েছে, তার স্ত্রী কিন্তু মন্দিরে পূজা অবধি করে। এর মানে কি শাহরুখ খানের স্ত্রী গৌরী খানকে সবাই কি বয়কট করছে, না তাকে কেউ এভাবে কটাক্ষ করছে? করেছে কি কেউ? তাহলে অপু বিশ্বাসের বেলা কেন করা হচ্ছে? আর এখানে অপু বিশ্বাস যে নিজেকে প্রেজেন্ট করেছে, কত সুন্দর একজন মুসলিম ধর্মের নারী হয়ে নিজেকে প্রেজেন্ট করেছে, মাথায় কি সুন্দর ঘোমটা, তার ভদ্রতা, তার সহনশীলতা, তার মধ্যে যে আদর্শ, প্রত্যেকটা জিনিস ফুটে উঠছে। এখানে উনি রমজান মাসের শুভেচ্ছা জানিয়েছেন, তার সাথে ওনার যে বিজনেস, উনি যে একজন মানে পার্লারের উদ্যোক্তা বা উনি যে একজন বিজনেসম্যান, সেই দুটো পার্লারে কিন্তু দারুণ অফার দিয়েছেন রমজান মাসের জন্য, পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট। আর এখানে যে রূপে নিজেকে প্রেজেন্ট করেছেন, সেই রূপটা দেখে মনে হচ্ছে আপনাদের যে অপু বিশ্বাসকে সত্যি কটাক্ষ করা যায়? উনি কত সুন্দর, এমনকি ওনাকে দেখতেও কত সুন্দর লাগছে, উনি কত সুন্দরভাবে নিজেকে প্রেজেন্ট করেছেন। এখানে যারা হেটার্স, যারা লাভার্স, দুই পক্ষই কিন্তু অপু বিশ্বাসকে আশা করি অ্যাপ্রিসিয়েট করা উচিত। কারণ অপু বিশ্বাস সত্যি একজন ভালো মনের নায়িকা আর সত্যি একজন খুব জনপ্রিয়ত হাই লেভেল মানে হাই লেভেলের উনার রয়েছে, উনি একজন বড় মাপের অভিনেত্রী। হ্যাঁ, এখনও যারা অপু বিশ্বাসকে বলছেন যে বুবলি সেরা, মানে বুবলি অপু বিশ্বাস থেকে সে এই কী বলে উঁচু জায়গায় রয়েছে, বুবলি সুপারস্টার, আপনারা নিজের নায়িকাকে যা খুশি তা মানে বলতেই পারেন। তার মানে এটা নয় যে অপু বিশ্বাসকে অপমান করে বুবলিকে আপনারা ভালো বলবেন, তা কিন্তু নয়, তা হওয়া উচিত নয়। হ্যাঁ, অপু বিশ্বাস এখানে কত সুন্দরভাবে নিজেকে প্রেজেন্ট করেছেন, আর যে লুকে প্রেজেন্ট করেছেন। এই যে বুবলি কিছুদিন আগে ইন্টারভিউ দিল, সেই ইন্টারভিউতে একবারও রোজা নিয়ে কিছু বলেছে যে আগামী রোজার জন্য আমি শুভেচ্ছা জানাচ্ছি, হেনা তেনা কিছু বলেছে? অথচ সে একজন মুসলিম ধর্মের মেয়ে, মুসলিম ধর্মের ধর্মের একজন মানে বিবাহিত নারী, তাই তো আপনাদের ভাষায়। তাহলে সে কেন বললো না? কই সে শুভেচ্ছা জানালো? যেহেতু আপনাদের রোজা শুরু হয়ে গেছে, কই সে এক্সট্রা একটা ভিডিও করে আপনাদেরকে শুভেচ্ছা জানালো? জানায়নি। আমি জানি এবার জানাবে, কারণ অপু বিশ্বাস জানিয়েছে বলে তাকেও জানাতে হবে। এরপরে মানে বুবলির ভিডিও হয়তো আজকালের মধ্যে চলে আসবে, ঠিক আছে? কিন্তু অপু বিশ্বাস জানিয়েছে, অপু বিশ্বাসের মধ্যে ধর্মটাকে নিয়ে শ্রদ্ধা, ভালোবাসা সবটাই রয়েছে। আপনাদেরকে প্রমাণও দিয়েছি আজকের শর্ট ভিডিওতে, ঠিক আছে? তো আমি এই সমস্ত ভিডিওগুলো কেন দেখাচ্ছি জানেন? আমি মুখে বললেও পারতাম, কিন্তু এই প্রমাণগুলো দেখানো খুবই দরকার, যাতে আপনাদের কাছে পুরো জলের মতো সবটা পরিষ্কার হয়ে যায়। আপনারা যারা অপু বিশ্বাসকে ভুল বুঝছেন, প্লিজ ভুল বুঝবেন না। অপু বিশ্বাস সত্যিই একজন ভালো মাপের অভিনেত্রী। এভাবে একজন সিঙ্গেল মাদার, একজন এত বড় মাপের অভিনেত্রী, একজন বিজনেসম্যান, বিজনেস ওমেন, একজন মহিলা, সবচেয়ে বড় কথা, ওনাকে এত নোংরাভাবে অ্যাটাক করছে কিছু কিছু ক্রিয়েটার, যেই কথাগুলো সত্যি আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। এবার আপনাদেরকে দেখায়, এই যে বুবলি, আপনাদেরকে বললাম না যে বুবলি দ্বিতীয় বিয়ে নিয়ে মুখ খুলেছে, মানে এটা একটা গুজব কিছুদিন আগে উঠেছিল যে বুবলি, গুজব বলবো না সত্য বলবো, মানে আমি সত্যি জানি না। তো এটা প্রচুর হারে শোনা যাচ্ছিল যে বুবলি নাকি শাকিব খানকে বিয়ে করার আগে আরেকটি বিয়ে করেছিল, এমনকি সেই পক্ষের একটি সন্তানও কিন্তু বুবলির রয়েছে। এটা কিন্তু প্রচুর হারে ভাইরাল হয়েছিল এই নিউজটা। তবে এই নিউজ নিয়ে আমি কোনো ভিডিও করিনি, কারণ এই নিউজটার প্রতি আমার একটু ক্লিয়ার হওয়ার দরকার ছিল যে এই নিউজটা কতখানি সত্য। কারণ দেখুন, আপনাদের কাছে যে সমস্ত তথ্য দিচ্ছি প্রত্যেকটা তথ্য আমি সঠিক দিই আর চেষ্টা করি প্রমাণসহ তুলে ধরার, কারণ ভিডিওগুলো থেকে যাবে, ভিডিওগুলো একটা প্রমাণস্বরূপ বা বলতে পারেন যে আপনারা আজকেও দেখতে পারেন, কালকেও দেখতে পারেন, এক মাস, দু বছর, তিন বছর আপনারা দেখতেই পারেন ভিডিওগুলো, যার জন্য প্রমাণ থাকা খুবই দরকার। তো এই যে যেই নিউজটা ঘোরাফেরা করছিল সোশ্যাল মিডিয়াতে যে বুবলির একটি মানে এই বিয়ে করার আগে আরেকটি তার বিয়ে হয়েছিল, সেই বিয়ে নিয়ে বুবলিকে প্রশ্ন করা হয়েছে। এবার বুবলি কিন্তু মুখ খুলেছে, কি বলছে আপনাদেরকে আগে শোনাই, তারপর আমি বলছি, শুনুন।
আগেও বিয়ে হয়েছিল এবং সেই ঘরেও আপনার সন্তান আছে।
ও মাই গড, এগুলো
দাঁড়ান,
আরেকটি নোংরা কথা বলা হয় যে আপনার নাকি আগেও বিয়ে হয়েছিল এবং সেই ঘরেও আপনার সন্তান আছে।
ও মাই গড, এগুলো হয় কি এদের তাহলে সন্তানই বা কোথায়? বা মানে এদের কাছে আমার প্রশ্ন, বাইরে ভাই, মানে মানুষের মিনিমাম একটা লিমিট থাকা উচিত মিথ্যা গুজব ছড়ানোর। এগুলো সবকিছু ভাই এদের মন গড়া মিথ্যা কথা। যেটা বলছিলাম যে এই বিষয়গুলো নিয়ে হয় কি তারা তাদের মতো গল্প বানিয়ে আসলে শান্তি পায়। সো এগুলো কিছুই না।
দেখুন এখানে এই যে এই কয়েক সেকেন্ডের একটা ভিডিও আপনাদেরকে দেখালাম, যেখানে বুবলি তার প্রথম বিয়ে নিয়ে যেই কথাগুলো বলেছে, যে ক্ল্যারিফিকেশান আমাদের সামনে দিয়েছে যে এগুলো একটা মন গড়া কথা, এগুলো ওরা নিজের মতো করে বানিয়ে বলছে। আমি এটাতে অ্যাপ্রিসিয়েট করছি। কেন বলুন তো? কারণ বুবলির নাকি আগের পক্ষের আরেকটি সন্তান রয়েছে। দেখুন, তার যদি প্রথম বিয়ে হয়ে থাকতো শাকিব খান ছাড়া, তাহলে সেই বিয়েটা সে লুকিয়ে রাখতে পারতো, কিন্তু তার আগের পক্ষের যদি একটি সন্তান থাকতো তাহলে সে সন্তানটিকে কখনোই লুকিয়ে রাখতে পারবে না। কারণ সে তো মানুষ, তাকে তো বের করতে হবে সামনে, তাকে তো সামনে নিয়ে ঘোরা, খাওয়া দাওয়া, ইচ অ্যান্ড এভরি এভরিথিং তার দরকার, তাই না? তো সে বাচ্চাটিকে নিশ্চয়ই লুকিয়ে রাখতে পারবে না। তো যে গুজব বা যে বা যারা এই গুজবটি রটিয়েছিল সেটা নিয়ে আমি ভিডিও এই জন্যই করিনি যে এই নিয়ে ক্লিয়ার হওয়াটা খুবই দরকার, যেটা আজকে বুবলির মুখ থেকে আমি শুনলাম। সেখানে শুনে এইটুকু বুঝতে পারলাম যে না, বুবলি হয়তো প্রেম করেছে, বুবলিকে অনেকে চরিত্রহীনা হেনাতেনা বলে, যাই হোক আমি সেগুলো সেগুলোতে যাচ্ছি না, তবে বলছি যে বুবলি হয়তো করেছে, অনেক কিছু করেছে, প্রেম করেছে, হেনাতেনা করেছে, শেষে শাকিব খানকে কিন্তু বিয়ে করেছে। তার আগের পক্ষের কোনো সন্তান নেই, এমনকি তার বিয়ে হয়েছে কি হয়নি সেটাও কিন্তু কোনো প্রমাণ নেই। যদিও শাকিব খানের সঙ্গে বিয়ে হয়েছে সেটাও কিন্তু কোনো প্রমাণস্বরূপ আমাদের সামনে আসেনি, এখনও অবধি বুবলি কাবিলনামা দেখাতে পারেনি। আর কাবিলনামা নিয়ে তাকে যখন ইন্টারভিউতে জিজ্ঞেস করা হচ্ছে, বুবলি একটি কথাই বলছে যে যাদের আমার কাবিলনামা দেখা মানে দেখার খুব ইচ্ছে বা দেখার খুব শখ হচ্ছে বা দেখতে চাইছে, আমি বলবো তারা তাদের বিয়ের কাবিলনামা গলায় ঝুলিয়ে ঘুরে বেড়াক। মানে কেমন একটা বলতে পারেন যে ইগো বজিয়ে উত্তরগুলো দিয়ে মানে এই উত্তরটা দিয়েছে, বা সে কোথাও না কোথাও সেই মানুষগুলোকে পুরো মানে কি বলবো তাদেরকে অপমান করে এই কথাগুলো বলেছে। হুম, তার দর্শক এটা চাইতেই পারে, এটা বুবলির ভক্তরাও বলতে পারে, অপু বিশ্বাসের ভক্তরাও বলতে পারে, সাকিবিয়ানরাও বলতে পারে, কিন্তু বুবলিকে ভালো করে অ্যান্সার দেওয়াটা উচিত ছিল। বুবলি এখানে ঠেস মেরে পুরো অপমান করে এই কথাগুলোর উত্তর দিয়েছে। কিন্তু এখানে যেই বিয়ে নিয়ে যেটা বলেছে, যেটা বানানো গুজব, এমনি কিন্তু হাজার হাজার গুজব অপু বিশ্বাসকে নিয়ে রটানো হচ্ছে। ইভেন অপু বিশ্বাসকে নিয়ে তার কোরিওগ্রাফার, তার মেকআপ আর্টিস্টকে নিয়েও কিন্তু বাজে বাজে নোংরামি বুবলির ভক্তরাই ছড়িয়েছে, ছড়াচ্ছে এখনও অবধি। শুধু তাই নয়, অপু বিশ্বাসকে নিয়ে আরও অন্যান্য অভিনেতা মানে সরি অভিনেতা অভিনেতাদের নিয়ে অপু বিশ্বাসকে নিয়ে বাজে বাজে গুজব তারা ছড়িয়েছে। সেগুলো কি অন্যায় নয়? বুবলির এই প্রথম বিয়ে নিয়ে আমি যতক্ষণ না শিওর হয় ততক্ষণ কিন্তু আমি ভিডিও করিনি। আমি সেখানে কিন্তু প্রশ্নসূচক একটা মানে চিহ্ন রেখেছি, যাতে এই ব্যাপারটা ক্লিয়ার না হলে আপনাদের সামনে আমি কখনোই কনফার্ম হয়ে কথা বলবো না।
ঠিক আছে, কিন্তু বুবলি এখানে ক্লিয়ার করেছে, ঠিক আছে তারা নিজের মতো করে গুজব রটিয়েছে, কিন্তু অন্যান্য বিষয়ে সবটাই তো গুজব নয়, সেইগুলোতেও বুবলি অত্যাধিক হারে মিথ্যে কথা বলেছে, নিজেকে বাঁচিয়েছে, নিজেকে উঁচু করতে গিয়ে অপু বিশ্বাসকে মিথ্যা মিথ্যা নিচে নামানোর চেষ্টা করেছে। ওই যে কারণ আমি মিথ্যে গুজব রটালে সেটা তো সত্য হয়ে যায় না। অপু বিশ্বাসের যে জায়গাটা রয়েছে সেই জায়গাটা থাকবে, এটা কোনোদিনও কেউ নিচে নামাতে পারবে না, যেটা সবচেয়ে বড় অপু বিশ্বাসের ভক্ত হয়ে আমি চ্যালেঞ্জ করছি। যাই হোক, আপনাদের কাছে সমস্তটা শেয়ার করলাম, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত দেবেন। আর নতুন থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থাকবেন। টাটা।